এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান বিশ্ব সংবাদ। সংবাদ শিরোনাম। গাজার জন্য আন্তর্জাতিক ত্রাণ সহযোগিতা জোরদারের আহ্বান জানালেন ইরানের প্রেসিডেন্ট। হিজবুল্লাহর হামলায় উত্তর ইসরায়েলে এক ইহুদিবাদী সেনা নিহত। আলোচনাকে রাফা আগ্রাসনের ঢাল হিসেবে ব্যবহার করছে ইসরায়েল, অভিযোগ হামাসের। রাশিয়ার প্রেসিডেন্ট বলেছেন, বৈশ্বিক সংঘাতের কোনো সুযোগ দেবে না মস্কো। এবং কোনো প্রকল্পে শেখ হাসিনা নাম না রাখার নির্দেশ বাংলাদেশ প্রধানমন্ত্রীর। আসসালামু আলাইকুম শ্রোতা বন্ধুরা, গুরুত্বপূর্ণ সংবাদ শিরোনাম শুনলেন এতক্ষণ। এবারে বিস্তারিত বিশ্ব সংবাদে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, আমি নাসির মাহমুদ। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার অভুক্ত ও চরম অবর্ণনীয় অবস্থার মধ্যে থাকা ফিলিস্তিনি জনগণের জন্য ত্রাণ সহযোগিতা বিতরণ জোরদার করতে ইসলামী প্রজাতন্ত্র ইরানের প্রেসিডেন্ট সৈয়দ ইব্রাহিম রাইসি আন্তর্জাতিক সংস্থাগুলোর প্রতি জোরালো আহ্বান জানিয়েছেন। আন্তর্জাতিক রেড ক্রিসেন্ট ও রেড ক্রস দিবস উপলক্ষে এক বিবৃতিতে তিনি বলেন, অবরুদ্ধ গাজা উপত্যকার ফিলিস্তিনি জনগণের দুঃখ দুর্দশা দীর্ঘায়িত করার জন্য ত্রাণ বিতরণে বাধা দিচ্ছে ইহুদিবাদী ইসরায়েল। প্রেসিডেন্ট রাইসি আরও বলেন, এবছর আমরা যখন আন্তর্জাতিক রেড ক্রিসেন্ট ও রেড ক্রস দিবস পালন করছি, তখন অবরুদ্ধ গাজার জনগণ খাদ্য, পানি, ওষুধ এবং জীবন ধারণের জন্য অন্যান্য মৌলিক পণ্য সামগ্রীর অভাবে ভীষণ কঠিন পরিস্থিতির মধ্যে জীবনযাপন করছেন। রেড ক্রিসেন্টের মতো বিশাল সমাজের সদস্য হিসেবে ইসলামী প্রজাতন্ত্র ইরান ও বিশ্বের বিভিন্ন দেশ গাজাবাসীর জন্য প্রয়োজনীয় পণ্য সামগ্রী পাঠাতে চাইলেও ইহুদিবাদী ইসরায়েল দুঃখজনকভাবে তাতে বাধা দিচ্ছে। প্রেসিডেন্ট রাইসি বলেন, সবচেয়ে দুঃখজনক ব্যাপার হচ্ছে রেড ক্রিসেন্ট সোসাইটির সদস্যরাও গাজায় ত্রাণ সামগ্রী পৌঁছাতে গিয়ে ইহুদিবাদী সেনাদের বর্বর হামলার শিকার হয়েছে। এই অবস্থার মধ্যে ইরানি প্রেসিডেন্ট গাজার মানুষের জন্য ত্রাণ সহযোগিতা জোরদার করতে আন্তর্জাতিক সমাজের প্রতি আহ্বান জানান। ইসরায়েল গত ৭ অক্টোবর থেকে গাজার উপর বর্বর আগ্রাসন শুরু করেছে। দখলদার সেনাদের আগ্রাসনে এ পর্যন্ত ৩৫ হাজারেরও বেশি ফিলিস্তিনি শহীদ এবং ৭৮ হাজারেরও বেশি ফিলিস্তিনি আহত হয়েছেন।
ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলে লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহ যোদ্ধাদের হামলায় এক দখলদার সেনা নিহত হয়েছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, হিজবুল্লাহ যোদ্ধারা উত্তর ইসরায়েলের মালকিয়া এলাকায় মর্টার ও ক্ষেপণাস্ত্র দিয়ে দখলদার সেনাদের একটি অবস্থানে হামলা চালালে ওই সেনা নিহত হয়। ইসরায়েলি বর্বর বাহিনী জানিয়েছে, নিহত সেনার নাম স্টাফ সার্জেন্ট হাইম সাবাস। ২০ বছর বয়সী এই সার্জেন্ট ইসরায়েলি বাহিনীর বর্ডার ডিফেন্স কোরের কমব্যাট ইন্টেলিজেন্স কালেকশন ইউনিটে কর্মরত ছিল। হিজবুল্লাহর এই হামলায় ইসরায়েলের আরেক সেনা সামান্য আহত হয়। এদিকে অধিকৃত ফিলিস্তিনের পশ্চিম তীরে চলতি সপ্তাহের শুরুর দিকে সংঘর্ষে আহত হওয়া এক কমান্ডো পুলিশ অফিসার মারা গেছেন। ২৮ বছর বয়সী চিফ ইন্সপেক্টর ইটাব লেভ হালেবি ইসরায়েলের এলিট ইয়েমেন কাউন্টার টেরোরিজম ইউনিটে কর্মরত ছিলেন। ইহুদিবাদী ইসরায়েল যুদ্ধবিরতির আলোচনাকে দীর্ঘায়িত করছে, যাতে তারা এই আলোচনার আড়ালে ঘনবসতিপূর্ণ রাফা শহরে পূর্ণমাত্রায় আগ্রাসন চালাতে পারে। গতকাল ফিলিস্তিনের ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক শাখার সদস্য ইজ্জাত আল রিশক এই মন্তব্য করেন। তিনি বলেন, আলোচনা ও যুদ্ধবিরতির চুক্তিতে পৌঁছানোর ব্যাপারে ইসরায়েল মোটেই আন্তরিক নয়। তারা প্রকৃতপক্ষে যুদ্ধবিরতির আলোচনা চালানোর নাম করে রাফা শহরে আগ্রাসন চালিয়ে ক্রসিং পয়েন্ট দখল করতে চায়। মঙ্গলবার ইহুদিবাদী ইসরায়েল ট্যাঙ্ক পাঠিয়ে রাফা ক্রসিং নিজেদের নিয়ন্ত্রণে নিয়েছে। এতদিন এই ক্রসিং গাজার একমাত্র প্রবেশপথ ছিল, যার মাধ্যমে আন্তর্জাতিক ত্রাণ সহযোগিতা অবরুদ্ধ গাজা উপত্যকায় পৌঁছাত। ইজ্জাত আল রিশক বলেন, ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুদ্ধবিরতির আলোচনা এড়ানোর জন্য বাহুল্য অজুহাত খুঁজছেন এবং হামাস ও মধ্যস্থতাকারীদের বিরুদ্ধে ভিত্তিহীন অভিযোগ তুলছেন। আপনারা বিশ্ব সংবাদ শুনছেন রেডিও তেহরান থেকে বাংলাদেশ, ভারত ও মধ্যপ্রাচ্যে শর্টওয়েভ ২৫ মিটার ব্যান্ডে আর বিশ্বজুড়ে ইন্টারনেট ও স্যাটেলাইটে। একনেক বৈঠকে খুলনা মেডিকেল কলেজ প্রকল্প থেকে শেখ হাসিনার নামটি বাদ দেওয়ার নির্দেশনা দিয়েছেন প্রধানমন্ত্রী। পরে উপস্থিত সবার অনুরোধে এই নামটি থাকলেও আগামীতে আর কোনো প্রকল্পে নিজের নাম না দেওয়ার নির্দেশ দিয়েছেন শেখ হাসিনা। বৃহস্পতিবার অনুষ্ঠিত জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির সভায় এই নির্দেশনা দেন তিনি। বৈঠক শেষে ব্রিফিংয়ে এসব তথ্য জানান পরিকল্পনা বিভাগের সিনিয়র সচিব সত্যজিৎ কর্মকার। সেই সঙ্গে বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বঙ্গবন্ধুর মুরাল না করে ওই টাকা অন্য কোনো স্থানে ব্যয় করতেও বলেছেন প্রধানমন্ত্রী। এছাড়া আগামীতে যে কোনো ব্রিজ নির্মাণে বিশেষ সতর্ক হওয়ার নির্দেশ দিয়েছেন প্রধানমন্ত্রী। তিনি বলেন, ছাতক সিমেন্ট কারখানা সহ সরকারি প্রতিষ্ঠানগুলোকে শেয়ার বাজারে অন্তর্ভুক্ত করা যায় কিনা সে বিষয়ে অর্থ বিভাগ ব্যবস্থা নেবেন।
দেশে অনলাইন জুয়ার বিস্তারে উদ্বেগ প্রকাশ করেছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ বা টিআইবি। তরুণ সমাজকে এর কবল থেকে রক্ষা করতে অবিলম্বে অনলাইনে জুয়ার বিজ্ঞাপন বন্ধের দাবি জানিয়েছে সংস্থাটি। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে টিআইবি আরও বলেছে, সর্বোচ্চ আদালতের সুস্পষ্ট নির্দেশনা থাকা সত্ত্বেও অনলাইন জুয়া বন্ধে সরকারের সংশ্লিষ্ট সংস্থাগুলোর দৃশ্যমান কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না। দেশের প্রচলিত আইনে যে কোনো ধরনের জুয়া নিষিদ্ধ হলেও নানা কৌশলে অনলাইন জুয়ার প্রচার ও প্রসার চলছে বলে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। এতে বলা হয়, সামাজিক যোগাযোগ মাধ্যম ও মূলধারার সম্প্রচার মাধ্যমে, বিশেষ করে খেলাধুলার চ্যানেল সহ ডিজিটাল ও অনলাইন প্ল্যাটফর্মে বাজি ও জুয়ার বিজ্ঞাপনের রমরমা প্রচার চলছে। এমনকি এ বছরের বাংলাদেশ প্রিমিয়ার লিগে বা বিপিএলে একটি দলের জার্সিতে জুয়ার ওয়েবসাইটের বিজ্ঞাপনও দেখা যায়। ইদানিং শহরের বিভিন্ন বিলবোর্ডেও অনলাইন জুয়ার সাইটের বিজ্ঞাপন প্রচারিত হতে দেখা যাচ্ছে। এমন বিজ্ঞাপন কোনোভাবেই গ্রহণযোগ্য নয় উল্লেখ করে টিআইবির নির্বাহী পরিচালক ইফতেখারুজ্জামান বলেন, চরম উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি দেশে অনলাইন জুয়ার বিজ্ঞাপনের মহোৎসব চলছে। আইনের দুর্বলতার সুযোগ নিয়ে শুধু মুনাফার লোভে দেশকে চরম বিপদের মুখে ঠেলে দেওয়া কোনোমতেই দায়িত্বশীল গণমাধ্যমের দৃষ্টান্ত স্থাপন করে না। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর ২৪ পরগনা জেলার সন্দেশখালীতে ধর্ষণের অভিযোগকে সাজানো দাবি করে বিজেপি প্রার্থী ও বিরোধী দলীয় দলনেতা শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ দায়ের করেছে তৃণমূল কংগ্রেস। তৃণমূলের এই পদক্ষেপে চরম অস্বস্তিতে পড়ে গেল রাজ্য বিজেপি। সন্দেশখালীতে ধর্ষণের মিথ্যা অভিযোগ করায় শুভেন্দু সহ আরও কজন বিজেপি নেতার বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়েছে। অভিযোগে সন্দেশখালীর বিজেপি নেতাদের সেই ভিডিও জমা দেওয়া হয়েছে। ২০২৪ সালের ৪ মে পশ্চিমবঙ্গে একটি ভিডিও ভাইরাল হয়। ৩৩ মিনিটের এই ভিডিওটি একটি গোপন ক্যামেরা দিয়ে তৈরি করা হয়েছে। এতে দুই বিজেপি নেতা নেত্রী গঙ্গাধর কোয়েল ও শান্তি দুলুইকে দাবি করতে দেখা যায়, সন্দেশখালীতে মহিলাদের করা গণধর্ষণের অভিযোগ সবই মিথ্যা। বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর নির্দেশে তৃণমূল নেতার বাড়িতেও অস্ত্র রাখা হয়েছিল বলে অভিযোগ করা হয়।
রেডিও তেহরান খবরের সঙ্গে 24 ঘন্টা। ভিজিট করুন আমাদের ওয়েবসাইট parstoday.ir/bn।
বিশ্ব সংবাদে আবারও স্বাগত আপনাদের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, বিশ্বব্যাপী সংঘাত ছড়িয়ে পড়া ঠেকাতে তিনি তার ক্ষমতার মধ্যে সব কিছুই করবেন। একই সঙ্গে তিনি রাশিয়ার বিরুদ্ধে কোনো ধরনের হুমকিকেও বরদাস্ত করবেন না বলে ঘোষণা দিয়েছেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধে জার্মানির নাৎসি বাহিনীর বিরুদ্ধে রুশ সেনাদের ৭৯তম বিজয় বার্ষিকী উপলক্ষে আজ আয়োজিত সামরিক প্যারেডে দেওয়া বক্তৃতায় এসব কথা বলেন প্রেসিডেন্ট পুতিন। তিনি বলেন, রাশিয়ার সামরিক বাহিনী সবসময়ই সতর্ক রয়েছে এবং দেশের সার্বভৌমত্ব রক্ষার করার জন্য প্রস্তুত রয়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের শিক্ষা পশ্চিমা দেশগুলো ভুলে যেতে পারে, কিন্তু আমরা স্মরণে রেখেছি যে মস্কো ও লেনিনগ্রাদ সহ বিভিন্ন শহরের কাছে ভয়াবহ যুদ্ধের মধ্য দিয়ে বিশ্ব মানবতার ভাগ্য নির্ধারিত হয়েছিল। রুশ প্রেসিডেন্ট বিশেষ গুরুত্ব দিয়ে বলেন, দেশ এখন ইতিহাসের এক কঠিন অধ্যায় পার করছে। এ সময় দেশের ভাগ্য প্রতিটি নাগরিকের উপর নির্ভর করছে। আমরা এবারের বিজয় দিবসটি বিশেষ সামরিক অভিযানের পরিস্থিতির মধ্যে উদযাপন করছি। এই যুদ্ধে যারা সামনের সারিতে থেকে অংশ নিয়েছে তারা আমাদের নায়ক। তাদের অধ্যবসায় ও আত্মত্যাগকে আমরা স্যালুট জানাই। পুরো রাশিয়া আপনাদের সাথে আছে। রাশিয়ার নেতা জোর দিয়ে বলেন, দেশ তাদের সবাইকে স্মরণ করে যারা নাৎসিবাদের সাথে লড়াই করতে গিয়ে প্রাণ দিয়েছেন এবং যারা ইউক্রেন সংঘাতের সময় নিহত হয়েছেন। এসব ব্যক্তির স্মরণে এক মিনিট নীরবতা পালন করেন প্রেসিডেন্ট পুতিন। ব্রিটেন থেকে রাশিয়ার সামরিক অ্যাটাচে বহিষ্কার করার বিরুদ্ধে লন্ডনকে উপযুক্ত জবাব দেওয়ার অঙ্গীকার ব্যক্ত করেছে মস্কো। গতকাল ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী জেমস ক্লেভারলি পার্লামেন্টে জানান, লন্ডনে নিযুক্ত রাশিয়ার সামরিক অ্যাটাচেকে গুপ্তচর বৃত্তির দায়ে অবাঞ্ছিত ঘোষণা করা হবে এবং তিনি প্রকৃতপক্ষে অঘোষিতভাবে একজন সামরিক গোয়েন্দা কর্মকর্তা। ক্লেভারলি আরও বলেন, দেশের বিরুদ্ধে গুপ্তচর বৃত্তি চালানোর জন্য রাশিয়ার বেশ কিছু স্থাপনার কূটনৈতিক মর্যাদা প্রত্যাহার করা হবে। লন্ডন বিশ্বাস করে এসব স্থাপনা গোয়েন্দা তথ্য সংগ্রহের জন্য কাজ করছে। ব্রিটিশ স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, রাশিয়ার কূটনীতিকদের জন্য লন্ডন ভিসা ইস্যু করার বিষয়টিও সীমিত করবে। ক্লেভারলির এসব বক্তব্য ও অবস্থানের বিষয়ে গতকাল রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা বলেছেন, ব্রিটিশ পদক্ষেপের বিরুদ্ধে মস্কো উপযুক্ত জবাব দেবে। তিনি বলেন, ব্রিটেনের এই অভিযোগ বাহুল্য এবং এটি তথ্য যুদ্ধের অংশ।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার অত্যন্ত ঘনবসতিপূর্ণ রাফা শহরে স্থল আগ্রাসন চালালে মার্কিন সরকার ইহুদিবাদী ইসরায়েলের কাছে অস্ত্র পাঠানো বন্ধ করবে বলে ঘোষণা দিয়েছে। গতকাল মার্কিন টেলিভিশন চ্যানেল সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে প্রেসিডেন্ট জো বাইডেন এই ঘোষণা দেন। তিনি বলেন, যদি তারা রাফা শহরে অভিযান চালায় তাহলে আমরা তাদেরকে অস্ত্র সরবরাহ করব না, যে অস্ত্র তারা বিভিন্ন শহরে ব্যবহার করেছে। বাইডেন বলেন, আমরা ইসরায়েলকে আর অস্ত্র এবং কামান ও মর্টারের গোলা দেব না। গত ৭ অক্টোবর থেকে ইহুদিবাদী ইসরায়েল অবরুদ্ধ গাজা উপত্যকায় আগ্রাসন শুরু করার পর মার্কিন সরকার হাজার হাজার টন অস্ত্র ও গোলাবারুদ দিয়েছে দখলদার বাহিনীকে। এসব অস্ত্র গাজার নিরপরাধ নিরীহ মানুষকে হত্যার জন্য ব্যবহার করেছে ইসরায়েল। ইসরায়েলি আগ্রাসনে গাজা উপত্যকায় ৩৪,৮৪৪ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। আমেরিকা ইহুদিবাদী ইসরায়েলকে প্রতি বছর $৩০০ কোটি সামরিক সহায়তা দিয়ে থাকে। ৭ অক্টোবর যুদ্ধ শুরুর পর ইসরায়েল সরকারের জন্য সমর্থন জোরদার করতে মার্কিন কংগ্রেসের প্রতি আহ্বান জানান প্রেসিডেন্ট বাইডেন। এছাড়া তার প্রশাসন অন্তত ২ দফায় কংগ্রেসকে পাশ কাটিয়ে নির্বাহী ক্ষমতা বলে ইসরায়েলকে বিপুল পরিমাণ অস্ত্র দিয়েছে। পাশাপাশি গাজায় যুদ্ধবিরতির বিষয়ে জাতিসংঘ নিরাপত্তা পরিষদে তোলা প্রস্তাবে ভেটো দিয়েছে কয়েকবার। গাজা পরিস্থিতিকে কেন্দ্র করে বিশ্ব জনমত যখন মারাত্মকভাবে ইহুদিবাদী ইসরায়েল এবং আমেরিকার বিরুদ্ধে বিগড়ে গেছে এবং আগামী প্রেসিডেন্ট নির্বাচনে জো বাইডেন যখন প্রবলভাবে জনসমর্থন হারাচ্ছেন, তখন তিনি রাফা শহরে ইসরায়েলি আগ্রাসনের বিরোধিতা করছেন। তো শ্রোতা বন্ধুরা, আমাদের news ডেস্কে এই ছিল এখনকার মতো সর্বশেষ বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। বিশ্ব সংবাদ শুনলেন রেডিও তেহরান থেকে। এবারে আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। বেনিয়ামিন নেতানিয়াহু সহ ইসরায়েলি নেতাদের গ্রেপ্তারের দাবি জানিয়ে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে আবেদনপত্র জমা দিয়েছেন হল্যান্ডের একদল আইনজীবী। এর আগে দক্ষিণ আফ্রিকার অভিযোগের ভিত্তিতে আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে একটি আদেশ জারি করেছে, কিন্তু দখলদার ইসরায়েল এই আদেশকে গুরুত্ব দিচ্ছে না, বরং নেতানিয়াহুর নির্দেশে তার বাহিনী গণহত্যা অব্যাহত রেখেছে। এ সম্পর্কে আজকের দৃষ্টিপাতে রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, পড়ে শোনাচ্ছেন আশরাফুর রহমান।
বেনিয়ামিন নেতানিয়াহু সহ ইসরায়েলি নেতাদের গ্রেপ্তারের দাবি জানিয়ে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতে আবেদনপত্র জমা দিয়েছেন হল্যান্ডের একদল আইনজীবী।
1998 সালে পাশ হওয়া রোম স্ট্যাচু বা রোম সংবিধির ভিত্তিতে গণহত্যা, মানবতার বিরুদ্ধে অপরাধ, যুদ্ধাপরাধ এবং আগ্রাসনের বিচারের জন্য আন্তর্জাতিক অপরাধ আদালত প্রতিষ্ঠিত হয়েছে। ইহুদিবাদী ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্র এই আন্তর্জাতিক আদালতের অংশীদার নয়। এর আগে দক্ষিণ আফ্রিকার অভিযোগের ভিত্তিতে আন্তর্জাতিক বিচার আদালত বা আইসিজে দখলদার ইসরায়েলের বিরুদ্ধে একটি আদেশ জারি করেছে। তাতে গণহত্যা ঠেকানোর ব্যবস্থা নিতে ইসরায়েলকে নির্দেশ দেওয়া হয়েছে এবং আদালতের আদেশের পর কি ব্যবস্থা নেওয়া হয়েছে তা আইসিজেতে জানাতে বলা হয়েছে। কিন্তু দখলদার ইসরায়েল এই আদেশকে গুরুত্ব দিচ্ছে না, বরং নেতানিয়াহুর নির্দেশে তাঁর বাহিনী গণহত্যা অব্যাহত রেখেছে। বর্তমানে গাজার রাফাতে নতুন করে গণহত্যা চালাচ্ছে বর্বর ইসরায়েলি সেনারা। কয়েকদিন আগে বিভিন্ন গণমাধ্যমে খবর এসেছে যে নেতানিয়াহু ও তার সহযোগীদের বিরুদ্ধে শিগগিরই গ্রেপ্তারি পরোয়ানা জারি হতে পারে। এ কারণে গ্রেপ্তারি পরোয়ানা জারির আশঙ্কায় উদ্বেগে রয়েছে নেতানিয়াহু ও তার সাঙ্গপাঙ্গরা। তারা আন্তর্জাতিক আদালতের গ্রেপ্তারি পরোয়ানা জারির সম্ভাবনা আঁচ করতে পেরে তা ঠেকাতে মরিয়া হয়ে উঠেছে। মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের প্রশাসনকে কাজে লাগিয়ে এই প্রক্রিয়া ঠেকিয়ে দেওয়ার চেষ্টা চলছে। হিব্রু ভাষার বিভিন্ন গণমাধ্যমও স্বীকার করেছে যে হেগের আন্তর্জাতিক অপরাধ আদালতের পক্ষ থেকে গ্রেপ্তারি পরোয়ানা জারির সম্ভাবনার খবরে ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু উদ্বিগ্ন হয়ে পড়েছে। কিছুদিন আগে আন্তর্জাতিক অপরাধ আদালত বা আইসিসির প্রসিকিউটরের কার্যালয় নানা পক্ষের উদ্বেগের বিষয়ে অবহিত থাকার কথা জানিয়ে গাজা ইস্যুতে তদন্ত চালিয়ে যাওয়ার উপর জোর দিয়েছেন। এই আদালতের কর্মকর্তাদেরকে ভয় দেখানো বা প্রভাবিত করার সমস্ত প্রচেষ্টা বন্ধ করার আহ্বান জানিয়ে ওই কার্যালয় থেকে প্রকাশিত বিবৃতিতে বলা হয়েছে, প্রতিশোধ বা হুমকি থাকলে আদালতের স্বাধীনতা ও নিরপেক্ষতা ক্ষুণ্ণ হয়। আইসিসির চিফ প্রসিকিউটরের দপ্তর থেকে বলা হয়েছে, কিছুদিন ধরে জাতিসংঘের এই আদালত ও এর কর্মীদের হুমকি ধমকি দেওয়া হচ্ছে। এ ধরনের হুমকি জাতিসংঘের এই স্থায়ী যুদ্ধাপরাধ আদালতের বিচার প্রশাসনের বিরুদ্ধে অপরাধের শামিল হতে পারে।
এতে আরও বলা হয়েছে, আইসিসির দপ্তরে কর্মীদের কাজে ব্যাঘাত সৃষ্টি করা, তাদের ভয়ভীতি দেখানো বা তাদের উপর অবৈধ প্রভাব খাটানোর সব ধরনের চেষ্টা অবশ্যই অবিলম্বে বন্ধ করতে হবে। এর আগে বিভিন্ন বিশ্বস্ত সূত্র জানিয়েছে, আন্তর্জাতিক অপরাধ আদালতের চিফ প্রসিকিউটর গাজার উত্তরে অবস্থিত আশিফা হাসপাতাল এবং গাজা উপত্যকার দক্ষিণের নাসের হাসপাতালের কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে দেখা করে তাদের সঙ্গে কথা বলেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক এসব সূত্র জানিয়েছে, গাজা উপত্যকায় যুদ্ধাপরাধ, মানবতা বিরোধী অপরাধ, ধর্ষণ ও গণহত্যার বিষয়ে আন্তর্জাতিক অপরাধ আদালত যে তদন্ত করছে, তাতে হাসপাতালগুলোতে সংঘটিত অপরাধ যজ্ঞকেও সামিল করা হবে। আর এমনটি হলে নেতানিয়াহু ও তার অবৈধ প্রশাসনের উপর চাপ আরও বাড়বে এবং তাদের নির্বিচার মানুষ হত্যার মিশন বন্ধ হলেও হতে পারে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের 82% ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।